নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya and Santanu Birds Care. আজকে একটা এমন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি বা এমন ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যেটা আপনি আগে কখনো শুনেননি। সেটা হচ্ছে যে ছোট ছোট চিন্তা না আমাদের অনেক কিছু জীবনে পরিবর্তন আনতে পারে, কিন্তু আমাদের সাবজেক্ট হচ্ছে পাখি, তাকে কি করে ভালো রাখা যায় এবং তার এমার্জেন্সি সিচুয়েশন মানে যে সিচুয়েশনগুলো বা পরিস্থিতিগুলোর জন্ম হয় সেখান থেকে তাকে কিভাবে কুইকলি তাকে রিকভার করা যায়, এটাই আমার মেন উদ্দেশ্য, যেটা আমি অলওয়েজ শেয়ার করে থাকি। ফেসবুক থেকে যারা ফলো করে আসছেন, আচ্ছা বাই the way বলে রাখি মেন টপিকে যাওয়ার আগে, দেখুন সকালবেলা আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন। আমি কাল মানে 8:30 থেকে খোলা থাকে, অনেক সময় নেটওয়ার্কের জন্য বলে দেয় ফোন বন্ধ আপ টু 2টো অবধি। সন্ধেবেলার দিকে আমাকে প্লিজ কেউ ফোন করবেন না, আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপেই মোটামুটি রিপ্লাই দেবো। কারণ ওই সময় আমি অন্য সাবজেক্ট বা আমার যে আদার্স যে সাবজেক্টগুলোর উপর কাজ করছি আমি সমাজে, তার উপর থাকি বা সেই সমস্ত মানুষজনেরা কল করে, তো হোয়াটসঅ্যাপ করবেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। এবার আসছি আমি মেন টপিকে। আর একটা কথা, ভি প্লাস যারা নিতে চান স্টক আছে, আসুন বাড়িতে। এখন বলবেন যে আপনার তো ফোনেই পাচ্ছি না, ওই তো বললাম সকাল 8:30 থেকে। যদি ধরুন ফোন আমি ধরছি না তাহলে জানবেন কোনো কাজে আছি, আপনি হোয়াটসঅ্যাপ ছেড়ে রেখে দেবেন, আমি রিপ্লাই দেবো, আমার সময় মতন আমি নিশ্চয়ই রিপ্লাই দিয়ে দেবো। আর দ্বিতীয় হচ্ছে যে সন্ধেবেলা নয়, সন্ধেবেলা খালি অনলি হোয়াটসঅ্যাপ করুন, কোনো কল করবেন না। খুব যদি এমার্জেন্সি হয় আমি আপনাকে হোয়াটসঅ্যাপে বলবো যে কল করতে, ঠিক আছে? আমি সময় সুযোগ বুঝে ব্যবস্থা মানে সিচুয়েশনটা দেখে আমি বলে দেবো। পাখিদের ফার্স্ট এড বক্স, যেটা থাম্বনেলেও দেখেছেন, টাইটেলেও দেখেছেন, এটা একটা খুব জরুরি গুরুত্বপূর্ণ জিনিস, কেউ আলোচনা করে তার জন্য আমি আলোচনা করছি তা নয়। এটা একটা নতুন আইডিয়া যে আমাদের তো সেট আপ আছে, সেট আপের মধ্যে একটা পাখি, অনেকেরই পাখির আলাদা ঘর আছে, কারোর আউটডোর, কারোর ইনডোর, কারোর ছাদের ওপর। সেই জায়গাটাতে একটা ফার্স্ট এড বক্স রেডি করুন। হয়তো একটু সময় লাগবে, কিন্তু আমি পুরো যা যা লাগতে পারে একটা পাখির ক্ষেত্রে সমস্ত কিছু লিখে দিচ্ছি। যেমন ধরুন আমি মুখে বলছি স্যানিটাইজড কটন, একটা স্যাভনল বা ডেটল, আচ্ছা তারপরে ডেটলে জ্বলবে, কিন্তু ডেটল বা স্যাভনল রাখার দরকার নেই, আপনি Betadine ointment, Betadine lotion, OX spray মানে অক্সিজেন স্প্রে, যেটাকে মানে ইনস্ট্যান্ট ধরুন ব্লিডিং হচ্ছে, স্প্রে করলে ব্যাকটেরিয়া এবং রক্তটাকে ব্লক করে দেয়, খুব জরুরি গুরুত্বপূর্ণ, আমার পুরোনো ভিডিওতে পাবেন। তারপরে ডিজিটাল থার্মোমিটার থেকে আরম্ভ করে tape, bandage, sanitise bandage যেগুলো হয়, আরো আরো জিনিসপত্র আপনি রাখতে পারেন, যেটাও খুব গুরুত্বপূর্ণ। কারণ এই ফার্স্ট এড বক্সটা কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা, ফার্স্ট এড বক্সটাই ভরসা, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এর মধ্যে ছোট ছোট এমন কিছু জিনিস, যেমন ধরুন অল সিজন কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আপনি, আর হোমিওপ্যাথিকে তো এক্সপায়ারি যদি হয় লং ডেটে, যেটা বায়োকেমিকে থাকে, কিন্তু যদি আপনি লিকুইড নেন তাতেও অনেক ক্ষেত্রে অনেক কোম্পানি এখন লিখছে, কিন্তু লং ডেটে থাকে। যেমন ধরুন Aconite 30, Nux Vomica 30, Carbo veg 30, Echinacea mother, arsenic album mother, এই সমস্ত মেডিসিন আমি ডেসক্রিপশন বক্সে টোটাল চার্ট আপনাদের দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা কপি পেস্ট করে নিন। একমাত্র আপনারাই মানে দেখুন, ফেসবুকে আমি প্রচুর টেক্সট, একটু টপিক চেঞ্জ করছি, টেক্সট রিলিজ করছি, পাখি সম্পর্কে বলছি। আচ্ছা, আমরা যারা বইটা নিতে চান, বইটার দামটা হচ্ছে মোটামুটি 200 টাকা থেকে 250 টাকা, আমি এখনো ফিক্সড করিনি, কারণ প্রচন্ড খাটনির ব্যাপার। আপনি বইটা যখন পাবেন, এটা এইটুকুনি আমি নিশ্চিন্ত। আপনারা একটু টপিক চেঞ্জ করলাম, আমি আবার ফিরে আসবো। অনেকেই দেখলাম কমেন্টস করেছেন কালকে ফেসবুকে, দাদা কিভাবে পাবো, কিভাবে বুক করবো। তো ভিডিওর মাধ্যমে বলছি, সবাইকে তো ওরমভাবে ইন্ডিভিজুয়াল বলা মুশকিল হয় টাইপ করতে। আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করুন যে দাদা আপনি নতুন বইটা নিতে চান। আমি এই বইটার মধ্যে বলে দিই ভালোভাবে, টেক্সটে তো অত কিছু বলা যায় না। ফিঞ্চ থেকে আপ টু ম্যাকাও পর্যন্ত সমস্ত পাখির বিহেভিয়ার কি, রোগ অসুখ, তার ফুড হ্যাবিট কি, তার কত কেস সাইজ, তাকে কিভাবে রাখা উচিত, তার সাইকোলজি কি, তার হোমিওপ্যাথিক মেডিসিন কি, সিভিয়ার কন্ডিশনে তার অ্যালোপ্যাথিক মেডিসিন কি, ইচ এন্ড এভরি ইনফরমেশন আপনি পেয়ে যাবেন আমার 25 বছর নলেজ থেকে। এখন বলবেন অনেকেই যারা খোঁচা মারবার লোক, আপনি কি ম্যাকাও পুষেছেন? না, আমি ম্যাকাও পুষিনি, কিন্তু আমি ম্যাকাওয়ের চিকিৎসা করি, আমি কাকাতুয়ার চিকিৎসা করি অল ওভার ইন্ডিয়ার মধ্যে, ঠিক আছে? শুধু যে বদ্রি ফিঞ্চ, ককটেল আর কনুরের চিকিৎসা করছি তা নয়, grey, macaw, cockatoo, monk parakeet, lory parakeet, সমস্ত কিছুর পাখির চিকিৎসা আমি করি। এবং তার হ্যাঁ ফুড হ্যাবিট কি, তার সফট ফুড কি দেওয়া উচিত, তার সিড মিক্স কি হওয়া উচিত, কতটা ratio, each and every information পাবেন এতে। সেই জন্য যে দামটা আপনার এই যে খাটনি, ছবি দিয়ে লিখে যে খাটনি, প্রথমে এটা আমি বাংলাতে রিলিজ করছি, এরপর আমি এটাকেই ট্রান্সলেট করে দেবো ইংলিশে গুগলের মাধ্যমে, কারণ ওই বসে বসে ইংলিশ লেখার আর অত মানে বুঝতেই পারছেন ব্যস্ততা, তার জন্যে জাস্ট কপি পেস্ট মানে ডিজিটালি তো হচ্ছে, আমি জাস্ট বাংলাতে যা লিখছি সেটাতে ইংলিশে যেটুকুনি লিখতে পারবো মানে কি টোটাল ধরুন ইংলিশেই ধরুন ফার্স্টে বার করলাম, কিন্তু আমি চাই এখানে বেশিরভাগ আমরা বেঙ্গলি, আমাদের মাতৃভাষায় বেরোক, সেটাকে আমি ইংলিশেও বার করবো, সে গুগল ট্রান্সলেট করে হোক লিখে হোক বার করবো আমি সবার জন্য। তো এইটা হচ্ছে ব্যাপার। এটার একটা কস্টিং আমি রেখেছি 200 থেকে 250 টাকা, আপনি বুক করে রাখতে পারেন এবং আপনার বুক করছেন তার অ্যামাউন্ট এবং আপনার নাম, আপনার ফোন নাম্বার, এইটুকুনি আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। আমি একটা পুরো গুগল ডায়েরিতে, গুগল কিপ বলে একটা অপশান আছে যেটা গুগল ডায়েরি মেনটেন করা যায়, আমি ওখানে লিখে রাখবো। বই রেডি হবে 30 তারিখে, সবাইকে আমি ইবুক তো যেহেতু এটা আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবো, ঠিক আছে? বইয়ের ব্যাপারে ঝামেলাটা মিটে গেল। আর পড়ে দেখবেন আপনারা যে ইনফরমেশন পাবেন, আমি ড্যাম শিওর এবং আপনাকে লিখে দিতে পারি, এই ধরনের ইনফরমেশন কোনো চ্যানেলে পাননি, ইভেন আমার চ্যানেলও পাননি। আমি সমস্ত ডিটেল করেছি, যারা বার্ডস লাভার, যারা বার্ড বিডার, ব্রিডিং করতে চাইছেন সমস্ত ক্ষেত্রে। তবে হয় যে বললাম, খোঁচা মারার লোক তো থাকবেই, যতদিন আমি বেঁচে আছি, যতদিন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে যদি নিজেকে দেখি, তো এগুলো আসতে থাকবে। অনেকজনকে ব্লক করেছি ফ্রেন্ডস, কিছু মনে করবেন না, কারণ একজন বয়স্ক ভদ্রলোক, একটু কথা বলছি আপনাদের সঙ্গে ফেসবুকে, বেশ বয়স্ক, ব্যাকগ্রাউন্ডে ককটেলের ছবি, আমি বিজনদার নাম বলছি না, ওনাকে নয়, ফালতু লেখা বলে, মানে চিন্তা করি মাঝে মাঝে, বয়স তো হয়েছে, খোঁচা মানে এগুলো কি না করলেই নয়, এই ধরনের নোংরামোগুলো। মানে ব্যাপারটা কি হয় বলুন তো, এই যে মানে কেউ যদি কোনো কিছু করতে চায় না, তাকে আমরা যেহেতু বাঙালি না, আমরা তো পা ধরে টেনে নামানোটা একটা বিশাল উদ্দেশ্য, বিশাল উদ্দেশ্য, যে ওইটাই একটা স্যাটিসফ্যাকশন, একে তো ধরে নামিয়েছি, একে দুটো গালাগাল দিয়েছি, একে দুটো বাজে কমেন্টস করেছি, ব্যাস বুক ফুলিয়ে। কারণ এরা বাড়িতে কিছু বলতে পারে না, নয় প্যাদানি খায়, আর না হলে কিছু বলার স্কোপ পায় না, ফলে বাইরে এরকম ধরনের কমেন্টস করে বেড়ায়। এই ধরনের মানুষগুলোকে জাস্ট ব্লক করা উচিত আমার মনে হয়, কারণ বয়স অনুযায়ী তাকে বলতে গিয়ে অনেক রকম বলা তো যায়। দেখুন আমার সংস্কার আমাকে আটকায় এজ দেখে, যে না প্রত্যেকটা মানুষের একটা রেসপেক্ট আছে, সেই অনুযায়ী আমি যদি তাকে উল্টোপাল্টা সোশ্যাল মিডিয়াতেই কিছু বলি তাহলে তার মান সম্মানে লাগবে, সে আবার দুটো উল্টো করবে। তা এই সময়টা আমার নেই, জাস্ট ধরে ব্লক করে দাও। কারণ আমার ওই এরকম না যে আমাকে লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার্স নিয়েই চলতে হবে। নেগেটিভ জিনিসকে আগে জীবন থেকে দূর করো ভাই, সেটা মানুষ হোক, কোনো পরিস্থিতি হোক, যাই হোক, কারণ তোমার গ্রোথকে আটকাবে বা তোমাকে এগোতে আটকাবে। যাই হোক, টপিকে ফিরে আসি। হোমিওপ্যাথিক আমি ডিসকাস করেছি এই ফার্স্ট এড বক্সে, এটা করে দেখুন ফ্রেন্ডস, ধীরে ধীরে করুন। কিন্তু আপনি যদি একজন বার্ডস লাভার হন না, আজকে যেমন ধরুন আমাদের তো একটা পরিবার আছে, আপনার আছে, আমার আছে, আপনার স্ত্রী আছে, মা আছে, বাবা আছে, সন্তান আছে, আমারও তাই আছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখবেন অনেক কিছু জিনিস না আগাম রেখে দিই। আচ্ছা, পাখি স্কিন শীতকালে ড্রাই হয়ে যায়, এখানে নন অ্যালকোহল এই পাওয়া যায়, ড্রাইপার পাওয়া যায়, এটা পরিষ্কার করা যায়, ওটা দিয়ে আপনি স্কিনকে পরিষ্কার করতে পারেন। আমি লিখে দিয়েছি, ওগুলো একটুখানি মেডিকেল শপে গিয়ে আপনি যদি লিস্টটা দেখান, প্রিন্ট আউট বার করে একটা ওয়ার্ডে কপি পেস্ট করে, বা ওইখান থেকেও প্রিন্ট আউট হয়তো বেরিয়ে যাবে, বা আপনি কোনো সাইবার ক্যাফেতে গিয়ে আমার ফেসবুক থেকে যে টেক্সটটাকে বলবেন কপি করে ওখানে দিয়ে দিতে, মানে আপনার অ্যাকাউন্ট থেকে তো খুলবে এটা, ওখান থেকে প্রিন্ট বার করে নিন। অ্যালোপ্যাথিক মেডিসিনের মধ্যে আপনি বেটাডাইন অয়েনমেন্ট, বেটাডিন লোশন যেটা বললাম, অ্যাজিথ্রল 100, I drop হিসেবে আপনি ইফ্রেশিয়া I drop বা সিনারিয়া মারিটিমা I drop বা allopathic eye drop Ciplox eye drop. তো এটা হয়তো করতে আপনার হয়তো আমি ম্যাক্সিমাম বলছি খুব অল্প অল্প জিনিস নিয়ে হয়তো 1.5 থেকে 2,500 টাকার মতন খরচা হবে। এই জন্য বলছি একসাথে না করে অল্প অল্প করুন। প্রথম ধরুন স্টেশনারি মানে ওই জন্য মানে কটন, তুলো, বেটাডিন এই সমস্ত জিনিস, তারপরে হোমিওপ্যাথিকটা করুন, একটু বক্সটা বড় করুন। তাতে কি হবে, আপনার যাই হোক না কেন আমার হাতের সামনে অন্তত এইটুকুনি মাথায় থাকবে যে আমার কিছু জিনিস আমার তো সংগ্রহ করে রেখেছি যেটা ইনস্ট্যান্ট আমি অ্যাকশন নিতে পারবো।
সেই জন্য পাখির ফার্স্ট এড বক্স আজকের দিনে একান্ত দরকার। যে লেভেলে ডায়রিয়া হচ্ছে, যে লেভেলে ইনফেকশন হচ্ছে, সেটার একটা ফার্স্ট এড বক্স থাকা দরকার। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে কেজ ফ্লোর পরিষ্কার রাখুন, খাবার দাবার ঠিক সময় দিন, ঠিক সময় তুলুন, সিড মিক্স রাত্রিরে বাচ্চা যারা আছে তাদের কাছে রাখুন, অ্যাডাল্টদের বার করে নিন, নাহলে সফট ফুড খাবে না। আর রাত্রিরে প্রপার রেস্ট দিন। এগুলো করলে না বেশি ঝামেলা অশান্তি হবে না। স্ট্রেস এই সমস্ত জিনিসগুলোকে কমাতে হবে। তো এই জন্য ফার্স্ট এড বক্স পাখির জন্য নিশ্চয়ই রাখুন। এবং আশা করি, আমি বলি না চট করে, কিন্তু কারণ হচ্ছে দেখুন, ভালো কাজ করলে আপনারা এই যে ধরুন ফলোয়ার্স ফেসবুকে বাড়ছে, ভালো ইনফরমেশন দিচ্ছি, নতুন নতুন আইডিয়া, ক্রিয়েটিভ আইডিয়ার মাধ্যমে ইনফরমেশন, শুধু যে একটা লিখে দিলাম বলে দিলাম তা নয়, লিখছি, উঠেছে কার্টুন দিচ্ছি, কার্টুন জেনারেট করছি। তো নতুন নতুন কিছু আইডিয়া করলে মানুষ এমনিই ফলো করবে। তার কারণ চারিদিকে যা অবস্থা, সঠিক ইনফরমেশন পাওয়াটা একমাত্র গুরুত্বপূর্ণ ব্যাপার ফ্রেন্ডস। আর বার্ড সাইকোলজিস্ট অনেকে নাতে আমরা সবসময় অলওয়েজ আমি মানসিকতাটাকে ফলো করি, বদ্রির আলাদা মানসিকতা, লাভবার্ডের আলাদা মানসিকতা। তো এই জিনিসগুলোকে নিয়ে একটু ভাবুন, চিন্তা করুন, শিখুন। এরকম নয় যে না চোখ বুলিয়ে নিলাম, খুব ভালো হয়েছে দাদা কার্টুনটা, লাইক করে দিলাম, একটা কমেন্টস করে দিলাম, তারপর কিছু হলে দাদা এই ওষুধটা কি, ওরকম না। সেলফ ডিপেন্ড হওয়ার চেষ্টা করুন। আজকে আমি যেরকম সেলফ ডিপেন্ড, তেমনি আমি চাই যে আগামী 6 মাস কি 1 বছরের মধ্যে আমাকে যারা ফলো করছে তারাও সেলফ ডিপেন্ড হোক, তাহলে কিন্তু নিজের পাখিকে নিজে খুব ভালো এবং সুস্থ রাখতে পারবেন। তো ফার্স্ট এড বক্স বানান, কোনো জায়গায় অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আরও গাইড করে দেবো। নমস্কার।